তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন যেখানটায় রয়েছি, যেখানে ভিডিও বানাতে এসেছি, এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, ঠিক আছে, বর্ধমানে হ্যাচারি রোড। এটা কোথায়? পুরো মানে ভারতবর্ষের পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলায় হ্যাচারি রোডে। এটা হচ্ছে পাঁচ নম্বর ইসলামাবাদের কাছে, ঠিক আছে। তো এখানেই দেখতে পাচ্ছি চারিদিকে কত ভিড় রয়েছে। তো এখানে এত ভিড়, অনেক মানে জায়গা থেকে আসছে লোকজন, মানে এদেশ এদেশ করেও আসছে, কি বলবো, আমেরিকা থেকেও আসছে, কখনো আসাম থেকেও আসছে, দুবাই থেকেও আসছে। যারা আসতে পারেনি তারা ফোনে ফোনে কন্ট্যাক্ট করে নিচ্ছে মায়ের সাথে, কমেন্ট করে আমাকেও করেছিল, তার প্রমাণ আমি তোমাদের দেবো আর কি। তো এটা কেন আসে তোমরা সবাই জানো যে এখানে মানে যাদের রোগ ভালো হচ্ছে না, মানে সমস্যার মধ্যে রয়েছে, অনেকের রোগ ভালো, ডাক্তার দেখিয়েও ভালো মানে ভালো হচ্ছে না, কিন্তু এখানে আসার পর কিন্তু সেরে যাচ্ছে। এই যে মায়ের যে ত্রিশূল রয়েছে, ত্রিশূলটা ঠেকানোর পর কিন্তু অনেকেই ভালো হচ্ছে। বিশ্বাস, সবটাই বিশ্বাস, বিশ্বাসের উপরে সব চলছে। তো মানে মা কেন বলছেন যে মন্দির এরকম মানে আর ইয়ে করবেন না, মা, মা তো নিজে বলছেন না, মানে মা পারছেন না।
এইটাই খুব
উনি কি করছেন দেখুন, এই যে আসছে, আসার পরে কি করছে ভক্তরা, তাকে মালা মানে ওনাকে আর কি মালাটা পরানোর জন্য ব্যস্ত হয়ে আছে। ওনাকে তো আসতে হবে ভেতর পর্যন্ত, কিন্তু সেটুকু দিচ্ছে না, এত লোকের ভিড়, তার মানে মাঝে ওরকম মালা পরালে কি করে মা আসবে এখানে, ওনাকে তো ভেতরে আসতে দিতে হবে, তো সেটাও দিচ্ছে না।
তো দেখো বন্ধুরা, মা এখন এসে গেছে। তবে তোমাদেরকে একটা কথা বলছি, এইভাবে কেউ যেন মাকে প্রণাম করবেন না। সবাই চাইছে যে মায়ের কাছে একটা।
এবার কি হচ্ছে, লাইন যারা দিচ্ছে তারপরে নিচে দিয়ে বাসের নিচেটা দিয়ে ঢুকে গিয়ে সামনে গিয়ে বসে থাকছে। ওখানে কেউ মানে কিছু বলতে পারছে না, বললেই আবার অন্যরকম ভাবনা চিন্তা হয়ে যাচ্ছে তাদের মনের মধ্যে একটা, যে আমি আসবো না, এরকম আর কি অনেকেই দেখাচ্ছে। কিন্তু তোমরাই বলো যে যদি হয়তো দেখা গেলো যে তুমি হয়তো কোনো সময় হয়তো দেখা গেলো তুমি এতটাই ফেমাস হয়ে গেছো, এবারে তুমি হয়তো মনে মনে চিন্তা করে দেখো যে কোথায় যাচ্ছ আর কি, হ্যাঁ, সেখানে যদি মানে হাজার হাজার লোক তোমাকে এসে ছেঁকে ধরে, তোমার কিরকম লাগবে, বিরক্ত লাগবে? তোমাকে তো ভালোবাসে সবাই, হাসি মুখেই বলবে, কিন্তু সেটা তো বিরক্ত লাগবে না তোমার? তো সেটা ভেবে নিতে হবে যে উনি তো একজন মানুষ, বা ওনার ওনার শরীর আছে একটা। সকালবেলা উনি ওঠেন, সকালবেলা বাড়ির যে সোনামা আছে সোনামাকে পুজো করে তারপরে এখানে মন্দিরে আসেন, এই মন্দিরে এই মন্দিরে এসে মানে মা পুজো করেন। তারপরে তার পুজো করার আগেই কিন্তু তোমাদেরকে দেখাবো ভিডিওটা, দেখবে যে পুজো করার আগেই উনি কিন্তু সবারই কাছে একবার করে গেছেন। উনি আজকে মানে যত ভক্ত এসেছিল, রবিবার ছিল আজকে, তো রবিবারে এত ভক্ত, রবিবারে ভক্তদের মানে কি বলবো বাইরে থেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছে আর কি ওনাকে একবার দেখার জন্য। তা উনি কিন্তু সবারই কাছে গিয়ে গিয়ে কথা বলে আসছেন। তা এর থেকে আর কি আছে বলো? মানে এখানে অনেক জায়গায় কি করে, মানে যিনি সেবাই তিনি মন্দিরে থাকেন, তাদের চেলা থাকে, তারপরে তারা যায়, হ্যাঁ, এরপরে তাদেরকে আসতে দেয় না, কিন্তু সেটা তো ঠিকই আছে, কিন্তু উনি তো সবারই কাছে যাচ্ছেন, তাতেও মানুষের মন হচ্ছে না। সেই জন্য মা মানে রেগেই যাচ্ছেন কি মানে উনি রাগেন না যদিও, তবু রেগে মানে রাগ বলতে কি ভেতর থেকে আর কি একটা ইয়ে হচ্ছে যে এরকম যদি করে তাহলে কি করে মা পুজো করবে, তবে তো মন্দির বন্ধ করতে হবে, তাই না? তাই তোমাদেরকে বলছি যারা আসবে তোমরা একদম লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। যখন উনি আসবেন তোমরা কিন্তু কখনোই ফুলের মালা দিয়ে মানে মাকে মানে পরাতে যাবে না, তাহলে কিন্তু মা কিন্তু এরপর থেকে আর দেখবেন না তাদেরকে। হ্যাঁ, দেখবেন না বলতে মানে ওনাকে তো আসতে দিতে হবে, ওখান থেকেই মা ফিরে চলে যাবে। তো তোমাদেরকে এটাই বলছি যে যখন আসবে তখন তোমরা লাইনে দাঁড়িয়ে থাকবে। অনেকে ভাবছি কি আমি ফুলের মালাটা পরিয়ে দিলাম মানে আমার সব মানে পাপ একদম ক্ষয় হয়ে গেল, তা কিন্তু কখনোই নয়। ভক্তিটা রাখবে মনের মধ্যে, ফুলের মালাও দিতে হবে না তোমাদের, ওখানে মিষ্টি সন্দেশ এটা কিচ্ছু নিয়ে যেতে হবে না, মনের ভক্তি রাখলেই হবে, এটাই জেনে রাখবে। কারণ ওখানে মানে মা মানে দেখবে যে মায়ের হাতটা আছে, মায়ের হাত কিন্তু নামো এরকম, মায়ের হাত কিন্তু এরকম নেই। কারণ কি মা নিজেও বলেছেন, আমার আগের ভিডিও আছে, মা যতবার মিস্ত্রিকে বলেছিলেন যে হাতটা এরকম করতে, তো উনি ফোন করে বলছেন হাত কিছুতেই হচ্ছে না, নেমে যাচ্ছে। তো এটা হচ্ছে কি মা দিতে এসছে, নিতে আসেনি। অতএব তোমরা মানে যারা আসবে ওই ফুলের ডা মানে ডালা এসব নিয়ে পুজো দেবো এ করে, হ্যাঁ সাজিয়ে পুজো দেবো, আগে দিয়ে দিলাম মানে আমার সবকিছু হয়ে গেলে, এটা কখনোই হবে না। লাইনে দাঁড়িয়ে থাকবে, ভগবানের কাছে যেতে গেলে একটু কষ্ট করতে হবে, তাহলে তোমরা লাইনে দাঁড়িয়ে থাকবে, লাইনে দিয়ে পুজো দেবে, সেটাই হচ্ছে আসল। তোমরা যে টাইমটা লাইনে দাঁড়িয়ে থাকো, হ্যাঁ আমি দেখলাম আজকে, আজকে তো মানে যা দেখছিলাম আর ওই রোদে রোদে দাঁড়িয়েছে, ওই সময় ওই টাইমটার মধ্যে যতক্ষণ দাঁড়িয়ে ছিল ততক্ষণ থেকে যদি নাম মানে মায়ের নাম জপ করো, আমার তো মনে হয় ওখানেই তোমার কাজ হয়ে যাবে, তোমার পুজোও দিতে হবে না। মা তো বলছে না যে আমাকে পুজো দিয়ে যা, ভালো করে বেশি করে সন্দেশ নিয়ে আসবি, মিষ্টি নিয়ে আসবি, ফুলের মালাটা নিয়ে এসে পরিয়ে দিবি। এগুলো হচ্ছে একদম কি বলবো মানে এরকম ব্যবহার তোমরা করবেই না, হ্যাঁ খুবই বাজে জিনিস। তো দেখি বুঝতে পারছো কত ভিড় রয়েছে আজকে, প্রচুর ভিড়। তো মা পুজো করবে, তারপরে করার পরে সবারই কাছে যাবে কিন্তু, হুম, কিন্তু সেটাও আজকে সুযোগ নাই, মা কিন্তু ওই গেটের কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হবে, কারণ সবসময় সব জায়গা থেকে মানে কি বলবো সমান ভক্ত তো আসে না, এমন এমন ভক্ত আসবে মানে আগে আমি যাবো মানে আমার আগে হয়ে যাবে, কিন্তু তারপরেও তাতেও মন ভরবে না। আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মন ভরছে না, কিছুতেই মন ভরছে না, দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে, কিছুতেই নড়ছে না। হ্যাঁ, এবারে বয়স্ক লোক যাদের মা কিন্তু এখানে সিস্টেমটা কিন্তু অন্যরকম, যারা বয়স্ক একদম, হ্যাঁ মানে যারা খুবই অসুস্থ মানুষ তাদেরকে মা উনি মানে দেখে আগে দেখে দেবেন, তারপরে অন্য মানে যারা অন্যজন আছে, মানে আরো আছে যারা এসছে আর কি দেখাবার জন্য, তাদেরকে দেখেন, ঠিক আছে। তো এটা একটা ভালো জিনিস। তো তোমরা দেখো এখানে কিন্তু মানে যখন মানুষজন আসছে, হ্যাঁ, এসে দেখি লাইনটা দিয়ে যদি তারা ঠিকঠাক মানে ঠিকঠাক লাইন দিয়ে থাকে তাহলে কিন্তু মায়ের সুবিধা, মা আসতে পারবে, কিন্তু মাকে আসতেই দিচ্ছে না। আর তোমাদেরকে একটা কথা বলছি যে আমি ঠিকানাটা আগেও বলেছি, আগে এবারও বলছি যে যখন আসবে, যদি বর্ধমানে মানে বাসে আসো, বাসে যদি আসো কোথা থেকে আসবে জানি না, যদি হয়তো দেখা গেলো যে বিষ্ণুপুর এই সাইড থেকে আসলে পরে তোমাদেরকে নামতে হবে Alisha bus stand, Bardhaman Alisha bus stand. ওখান থেকে কিন্তু কুড়ি টাকা ভাড়া নেয় টোটোতে। আর যখনই টোটো করবে টোটোকে জিজ্ঞেস করে চাপবে ভালো করে, একবার নয় দুবার জিজ্ঞেস, দাদা কত ভাড়া, কারণ আজকে আমার সাথে হয়েছিল। তখন ওইখান থেকে আমি আসলাম, ঠিক আমি বললাম যে আমি নারী মোড়ের দিকে যাবো আর কি, কালনা রোডে। আমার বললো দশ টাকা ভাড়া চাপার সময়, নামাবার সময় বললো কুড়ি টাকা। তারপরে আমি নামিয়ে আমি দিয়ে দিয়েছি, আমি অতটা মাথার মধ্যে রাখিনি। দিয়ে দেওয়ার পরে তারপরে আমার হঠাৎ মাথায় এলো যে আমাকে তো দশ টাকা ভাড়া বলেছিল, তো আমি কুড়ি টাকা আমাকে চাইলো দিয়ে দিলাম আমি। তো এরকম ঘটনা ঘটে যেতে পারে, তোমরা সবসময় জিজ্ঞেস করে চাপবে, আমি চাই না যে কারোর ক্ষতি হোক। আর একটা কথা বলছি যে যদি স্টেশন থেকে আসো তাহলে তোমরা আট নম্বর দিয়ে প্ল্যাটফর্ম দিয়েও আসতে পারো, আবার এই এক নম্বর দিয়েও আসতে পারো। দুদিকে যেদিকে আসবে তিরিশ টাকা করে ভাড়া নেবে। আট নম্বর প্ল্যাটফর্মে আসবে, আট নম্বর ওখান থেকে বলবে যে আমি কৃষ্ণকালী বাড়ি যাবো। অনেকেই বলবে হয়তো দেড়শো টাকা ভাড়া লাগবে, ভাড়া কিন্তু অত নয়, তিরিশ টাকা করে ভাড়া। যদি বলে না যাবো না, তাহলে বলবো আমাদেরকে কালনা গেটে নামিয়ে দিন। কালনা গেটে নামবে, ওখান থেকে দশ টাকা ভাড়া নেবে, আর ওই কালনা গেট পর্যন্ত দশ টাকা ভাড়া, ঠিক আছে? মানে দশ টাকা এদিকে দশ টাকা কুড়ি টাকা। তাহলে তোমার এইদিকে মানে শর্টকাট হবে আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসলে পরে তিরিশ টাকা করেই ভাড়া নেয় ওরা, ঠিক আছে? আর যদি নবাবহাট বাস স্ট্যান্ডে আসো, নবাবহাট বাস স্ট্যান্ড থেকে আসলে ওখান থেকে একদম চলে আসবে ওই পুলিশ লাইনের দিকে, আলিশার দিকে চলে আসবে টাউন সার্ভিস ধরে, ওখান থেকে টোটো করে নেবে কুড়ি টাকা ভাড়া নেবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে আগেও ঠিকানা দিয়েছি, আর বাকি ডেসক্রিপশন বক্সে আমার সব ঠিকানা দেওয়া থাকবে। আর আজকে কি হয়েছিল দেখো, আজকে যখন গেলাম আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সকালে দিয়ে গিয়েছিলাম, তো প্রচুর লাইন ছিল, অনেক দূর থেকে লোক এসেছিলো আর কি দেখলাম। তো প্রচুর ভিড়ও হয়ে গেছিলো আস্তে আস্তে, যত বেলা বাড়ছে তত ভিড়টাও বাড়ছিল। তো আমরা যাওয়ার সময় দেখলাম যে একজন ভদ্রমহিলা ছিলেন, উনি বসেছিলেন, উনি হচ্ছেন আহ শিবধাম থেকে এসেছিলেন এরকম শুনলাম আর কি, তো নামটা ঠিক মনে পড়ছে না। তো উনি কি বলবো, বসে থাকতে থাকতে হঠাৎ করে ভর চলে আসলো ওনার। তো আমরা মানে ক্যামেরা করছিলাম, আমাদেরকে বারণ করলো যে ক্যামেরা করবেন না, আমাদের ঘরের লোক। তো আমরা করি নাই তো সেই সময়টা। পরে একটা মানে ভিডিও নিয়েছি, ওনাকে দেখাবো। তারপরে জানতে পারলাম যে উনিও আমাদের ভিডিও দেখেন আর কি, তো খুব ভালো লাগলো। আর এখানে আসতে গেলে তোমাদেরকে সকাল মানে সকাল সকাল আসবে, সকাল সকাল লাইনটা দেবে, লাইন দিলে পরে মোটামুটি তোমরা একদম এই মা আসেন দশটা এরকম সময়, আজ রবিবার ছিল, আজকে দেরি হয়ে গেছিলো, বারোটা সকাল থেকে লাইন দিলে মোটামুটি আগে দেখাতে পারবে। মানে দেখাতে বলতে কি, মা তো এখানে সেইভাবে দেখেন না যে অন্য অন্য জায়গায় কি হয় যে পুজোর ডালা সাজিয়ে নিয়ে যায়, লাইন দিয়ে দাঁড়ায়, পুজো দেয়, নাম গোত্র ধরে পুজো দিয়ে তারপরে আসে। এখানে কিন্তু সেরকম সিস্টেম নেই। এখানে হচ্ছে ডালা নিয়ে আসবে, নিয়ে মাকে দিয়ে দিলে ওনারাও রেখে দিলে, ওখান থেকে ওই ফুলের মালাটাই একমাত্র মাকে পরানো হয়। যারা ফুলের মালা নিয়ে আসে সব ফুলের মালা নিয়ে মাকে ওখানে যখন পুজো করা হয় পরানো হয়। আর যারা নতুন শাড়ি নিয়ে আসে মায়ের জন্য, সেই নতুন শাড়ি মাকে পরানো হয় সেদিন। প্রতিদিন এখানে শাড়ি পরানো হয়, প্রত্যেক দিন। এবার হয়তো মা জিজ্ঞেস করতে করতে দেখা গেল যে কারোর সামনে আহ হয়তো গেলো প্রথম কোনো ব্যক্তি হয়তো বলে দিলে যে আমি নিয়ে এসেছি মা শাড়ি নিয়ে এসেছি, সেই শাড়িটাই সেদিনে পরানো হয়। সেরকম শাড়ি মায়ের কাছে আছে অনেক। আরেকটা কথা তোমাদেরকে বলি, এখানে যে আলতা সিঁদুর এইসব নিয়ে আসে অনেকে পুজো দেয়, সেগুলো কিন্তু এখানে দান করে দেওয়া হয়। তো তোমরা দেখতেই পাবে। তো সেগুলো কি করছেন ওনারা অনেকেই দিয়ে দেন, হ্যাঁ, যে বাড়ির জন্য নিয়ে যাবে, তো দান করে দেওয়া হয় এখানে। আর মন্দিরের জন্য যারা অনেক অনেকে অনেকে দেখলাম কেউ কেউ কালেকশন করে মন্দিরের হওয়ার জন্য কিছু কালেকশন দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা তো সবারই ইয়ে থাকবে আর কি, যাই হোক মন্দির তো সবার। অনেকে বলছে ব্যবসা করছে করছে, সেটা যাই করুক, তো তোমাদেরকে একটা কথা বলবো যে ব্যবসায়ী করুক যাই করুক, কিন্তু ওই বর্ধমান জেলার মধ্যে বর্ধমান ওই জায়গাটা কিন্তু অনেক গরিব লোকের পেটও চলবে এই জায়গাটাকে মানে ইয়ে করে আর কি, উদ্দেশ্য করে। তো এটাও একটা ভালো জিনিস। আর যদি তোমরা কখনো আসো, তোমরা আসার পরে হয়তো গেলো যে কেউ থাকতে চাইছো, তাহলে কি করবে তোমরা থাকতে চাইলে এখানে কিন্তু ঘর আছে, থাকার ব্যবস্থা আছে, কোনো দালাল ধরবে না। এই মায়ের মন্দিরেই দুজন আছে, হ্যাঁ, ওদের নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ওনাদেরকে বলবেন। এখানে আমি আমি ঘরের রেটটাও বলে দিচ্ছি কত টাকা দিয়ে ঘর পাওয়া যায়। চারশো টাকা থেকে পাঁচশো টাকা থেকে এরকম বিভিন্ন রকম ঘর পাওয়া যায়। আরও আমি দুটো ছেলের নাম্বার দেবো, তার নাম হচ্ছে নন্দী ভৃঙ্গি। ওদের দেখবে মানে মন্দির যখন মেন গেটটা রয়েছে আর কি, যেখানে লেখা আছে নন্দন কানন, গেটটা দিয়ে সোজা ঢুকে যাবে, ডান দিক বাঁ দিক ফুলের দোকান আছে, সব পেরিয়ে চলে যাবে। লাস্টে যে বাঁ দিকে ফুলের দোকানটা আছে নন্দী ভৃঙ্গি, ওদের দোকানটায়, ঠিক আছে, ওদের দোকানে তোমরা যাবে, ওরাও কিন্তু ঘর ভাড়া দেয়, ঠিক আছে।
হুম,
তো ঘর ভাড়া ওরা কিন্তু খুব ভালো ছেলে, ওরা মায়ের একদম কাছের লোক।
এটা হচ্ছে আমাদের মা।
তোমাদেরকেও দেখাবো, ওটাও একটা ভিডিও করছি, ওটাও আমি দেখাবো যে ওদের যে দোকানটা আছে আর কি।
এদিকে আমাদের এসডিবি শুভ, তোমরা সবাই একসাথে এসছি, দেখতে পাচ্ছ। আর প্রচুর লোক,
আর তার সামনে দেখবে হোটেল আছে ওখানে।
প্রচুর মা পুজো করছেন। আর এদিকে সব দাঁড়িয়ে রয়েছে, দেখা
তো ওদেরকে বললে পরে তোমাদেরকে কম সময়ের মধ্যে ঘর করে দেবে, মানে ভাড়া দেখে দেবে আর কি, চারশো পাঁচশো এরকম মধ্যে হবে। কিন্তু কেউ হয়তো ঘর দেখাতে নিয়ে গিয়ে হয়তো বলবো দিদি আমাকে একটা ঘর দেখে দিলাম পঞ্চাশ টাকা দিন, কখনো দেবে না। তোমরা তার আগে জিজ্ঞেস করবে যে দাদা কত টাকা ঘর মধ্যে ঘর ভাড়া পাবো, আপনাকে কিছু দিতে হবে না তো, এরকম জিজ্ঞেস করবে, কারণ সবাই কিন্তু সমান নয়। তো ওখানে মানে যে জায়গাটা যত উন্নতি হবে সেখানে তত দালাল ঘুরে বেড়াবে, অনেকেই আছে হয়তো ওই এলাকার ছেলেরা কিছু না করলেও পাশ থেকে অন্যজন এসে বলে হ্যাঁ আসুন আমি ঘর দেখে দিচ্ছি, দিয়ে দেখা গেল যে হয়তো দেখা যাবে তিনশো টাকার ঘর, সে হয়তো বললো যে আমাকে দুশো টাকা দিন, হ্যাঁ দেখে দিলাম কম সময়ের মধ্যে। এরকম ভুল কাজ করবে না, কারণ আমি সবার হেল্প করি, সেই কারণে আমি কিন্তু এই ভিডিওতে কথাটা বললাম। কারণ আমি নিজেও আজকে ঠকলাম যে আমাকে টোটো বললো দশ টাকা, গিয়ে দিচ্ছে কুড়ি টাকা। ওটা তো কোনো ব্যাপার নয়, দশ টাকা গেছে, কিন্তু এটা তো এটা কি অন্যায়, মানে বলে চাপাচ্ছে এক, আবার ওখানে নামাবার সময় নিচ্ছে এক। অতএব ভালো করে জেনে নেবে, হ্যাঁ দরকার হলে আগেই চেপে নামিয়ে মানে টাকাটা দিয়ে দেবে, তারপরে তোমরা যাবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। তো চলো, বাই বাই।